টোটাল 28 লক্ষ বাড়ির কিন্তু সার্ভে হয়েছিল, তার মধ্যে থেকে কিন্তু 12 লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে গেছে। এবার এরা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে? বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের প্রথম কিস্তির টাকা সার্ভে করার পরেই দেওয়া হবে। সেই টাকা কবে দেবে সেই ডেটটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
Banglar bari 12 লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে, দেখুন তো কাজগুলো শুরু করেছে কিনা। শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেক আপ করুন, বিডিওরা ডিএমকে জানান, তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন। এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা, রাজ্য সরকারের উদ্যোগ। এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায় এটা দেখতে হবে।
যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, অর্ধেকটা বাড়ির কমপ্লিট করার পর আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেই নিয়েও কিন্তু বলা হয়েছে। দেখুন,
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে 1,20,000-এর মধ্যে 60,000 কোটি টাকা, 60,000 টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
বাংলার বাড়ির 28 লক্ষ উপভোক্তার বাড়ির সার্ভে হয়েছিল, এর মধ্যে থেকে কিন্তু 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। এবার বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের বাড়ির কিন্তু আবারও সার্ভে করা হবে, তারপরে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। সেই টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে বলা হয়েছে। দেখুন।
এবং আমাদের যে সার্ভেটা হয়েছিল 28 লক্ষ লোকের, সেই সার্ভেটা ঠিক আছে কিনা আর একবার দেখতে হবে। বাদবাকি যে 16 লাখ থাকবে, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন, নিতান্তই গরিব মানুষ, সাধারণ মানুষ, ওটা মিলিয়ে রাখতে হবে এখন থেকে। তার কারণ একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে 60 দেবো ডিসেম্বরে সে আরও 60 পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে 12 লক্ষ হয়ে গেল প্লাস 16 লক্ষর অর্ধেক হয়ে গেল। আর বাদ বাকিটা আমরা আবার মার্চের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব নতুন বাজেটে, অথবা আমরা যেটা করব।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।